যিনি মুর্শিদ তিনি খোদা, যিনি মুর্শিদ তিনি খোদা।
আসসালামু আলাইকুম। যিনি মুর্শিদ তিনি খোদা, নাউজুবিল্লাহ। আমি জানি না উনি কোন দরবারের পীর, আর ওনার নাম যতটুকু জানি নাম সম্ভবত সুজন শাহ। উনি যেখানে বসে আছে এর সামনে কোনো ভালো মানুষ নাই। উনি যেই এলাকায় বসবাস করে, ওনার বাড়ি যেই এলাকায়, ওই জায়গায় কি কোনো মুসলমান মানুষ নাই? নাকি উনি যেই এলাকায় বসবাস করে ওইটা হিন্দু, খ্রিস্টান, ইহুদির এলাকা? আমি সেটাও জানি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, এর সঠিক বোঝ দান করুক। কারণ এই ধরনের নাস্তিকবাদী দেখেন, ইনি সামনে বৈশা ওয়াজের মঞ্চে বৈশা বলতেছে যিনি মুর্শিদ তিনি খোদা, নাউজুবিল্লাহ। যে মানুষের মাথায় বিন্দুক পরিমাণ বুদ্ধি আছে, যে মানুষের মাথায় বিন্দুক পরিমাণ বিবেক আছে, সেই মানুষ কখনো এই কথা গ্রহণ করবে না। এই কথা শোনা মাত্র ওই বক্তাকে জুতা পিটা করা দরকার। কিন্তু এই বক্তা দেখেন ওই জায়গায় বসে আছে, কেউ কোনো কিছু বলতেছে না, ওনার সাথে সাথে শান মিলায়া মুখের সাথে অন্য মানুষের শান গাইতেছে, নাউজুবিল্লাহ। এই কথা বলার সাথে সাথে যে ভাই শিরিক হইতেছে, আপনি যে নাস্তিক হয়ে যেতেছেন, এটা আপনি নিজেও কল্পনা করতেছেন না। এই কারণে বলবো, যেখানে সেখানে যার তার সামনে বসা ভাই এমন উল্টাপাল্টা ইসলামের এক করেন না। কারণ এই আপনি যে যার সামনে গিয়ে বসতেছেন, আগে তার খোঁজ খবর নেন, সে কতটুকু ইসলামের দাওয়াত দিতে পারতেছে এবং কতটুকু ইসলামের সঠিক পথে আছে। যদি দেখেন তার ইসলামের সঠিক পথে আছে, তাহলে তার কাছ থেকে আপনার ওয়াজ শুনেন, হেদায়েতের বাণী শুনেন। নয়তোবা এমনভাবে ওই যে উনি বলতেছে যিনি মুর্শিদ তিনি খোদা, নাউজুবিল্লাহ। এই কথা শোনার সাথে সাথে নাউজুবিল্লাহ পড়তে হইব, কারণ এটা শিরিক কথা। যিনি মুর্শিদ তিনি কিভাবে খোদা হইব? খোদা তো মানুষ সৃষ্টি করছে, আর মানুষ হইতো ভাই পীর হয়, মানুষ পীর হয় আল্লাহর সৃষ্টিরা। তা আল্লাহর সৃষ্টিরা কিভাবে আপনারা আয়া হইব, আল্লাহ হইব? নাউজুবিল্লাহ। মানুষের ভিতর বিন্দুক পরিমাণ বিবেক থাকলে কখনো এমন হবে না। এমন ভণ্ডপীরদেরকে বয়কট করুন এবং এমন ভণ্ডপীরদেরকে কখনো কোনো ইসলামী দাওয়াতে আপনারা আনবেন না। এমন ভণ্ডপীরদেরকে সবসময় দেখলে জুতা পেটা করবেন, এমন উল্টাপাল্টা কথা শুনলে। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, পেজটি ফলো করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।